আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে গাড়লের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মাঠের থেকে আমরা খাওয়াই নিয়ে আনার পর গাড়ল রেস্ট দিচ্ছি বাগানের ভিতরে, আম বাগানের ভিতরে। আর এটা আমাদের সে মেড়া। মাঠের থেকে গাড়ল নিয়ে চলে যাচ্ছি আমরা বাসা পান, দেখতে পাচ্ছেন যে মাঠের থেকে নিয়ে চলে আসলাম। ভিডিওটা করছিলাম, কারণ ভিডিও করতে করতে আমার মেড়ায় আমার বুকি তালা মেরেছে, ফোনটাই প্রায় ভেঙে গিয়েছিল, কোনো রকম আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছে। ভিডিও দেখলেন তো কী অবস্থা। এই যে আমাদের বাসা, বাসায় চলে যাচ্ছে গাড়ল, সোজা বাসার ভিতরে চলে আসলো। আসে পানি মানি খাওয়ার জন্য এখন সব দৌড়ি বেড়াচ্ছে। গাড়ল এই যে সব ঘরে উঠে পড়ছে। প্রচুর রোদ, কারণে ভিডিও খুব একটা ভালো হচ্ছে না। হেই, হাট। এই যে উঠে পড়ে খাওয়ার জন্য সব হুটপাট করছে।